দেখো বন্ধুরা, এইটা আমাদের কুমড়ো গাছ, খ্যাত কুমড়ো। এইগুলো দেখো তিল। দেখো বন্ধুরা, আমাদের তিল দেখতে পাচ্ছেন তোমরা। চারদিকে শুধু এখন তিল। আমি এখন যাচ্ছি। দেখো বন্ধুরা, তিল কাটা হয়েছে আমাদের এই মাঠটাতে। দেখো, এটা হচ্ছে একটা বাগান, এটা দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন, দেখেন এইখানে কত শাক হয়েছে, এখানে কলমি শাক। দেখেন এগুলো আমাদের, এগুলো গরু বাঁধা আছে আমাদের। দেখেন এত রোদ তো, তাই লেগে ছাওয়াই বাঁধা আছে। দেখেন মুরগিগুলো। এখানে অনেক বাঁশঝাড়। দেখো এই আম গাছগুলো আমাদের পাশের বাড়ির একজনের। দেখেন ট্রাক্টরটাও একটা পাশের বাড়ির। দেখেন গাছ, ওটা আম কুড়াতে এসছি এখন, যদি আম পাই তো ভালো। এটা লাগা রাখা আছে, আম পাড়া হয়। দেখেন এটা পুকুর আছে, হাঁসগুলো চড়ছে, হাঁস মুরগি সব এসেছে। আর ওই পাড়ে দেখালুন আমাদের গরুগুলো বাঁধা আছে ওই পাড়ে, দেখতে পাচ্ছেন। দেখেন এইখানে গর্ত করেছে।
আমি কিন্তু দেখতে পাচ্ছি না পড়েনি। দেখেন ওই যে আম আরো আছে পাকা পাকা সব আম আছে। এটা হচ্ছে লিচু গাছ, এটা একটা লিচু গাছ, এটা আম গাছ, এইটাও আম গাছ, এটা সবেদা গাছ, এটা জামরুল গাছ। দেখেন কত জামরুল পড়ে আছে এই গাছটার জামরুলগুলো দেখেন, এগুলো সব জামরুল পড়ে আছে।